দেখেন মাশাআল্লাহ। আমরা এখন চলে আসলাম গাজীপুর শ্রীপুরের কমলা বাগানে। এখানে কমলা বাগান, তারপর আম বাগান, তারপর মালটা বাগান। পাচ্ছেন গাছের মাঝে যে ফলগুলা, হ্যাঁ কমলাগুলা, এই কমলাগুলা কিন্তু আপনারা মন চাইলে গাছ থেকে তুলে আপনাদের পছন্দ মতো কিন্তু এখান থেকে কিনতে পারবেন। এটা কিন্তু মাত্র 250 টাকা করে কেজি। তো মাশাআল্লাহ দেখুন আমরা যেখানে আছি যে কমলা গাছ, হ্যাঁ এটা কিন্তু একদম কিন্তু এখান থেকে আপনারা পছন্দ মতো মানে চয়েস করে আপনারা কমলা কিনতে পারবেন। এটার দাম মাত্র 250 টাকা করে কেজি। আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা কিন্তু 25 তারিখের পর থেকে কিন্তু একদম ওপেন ভাবে কিন্তু খুলে দেওয়া হবে। আপনারা চিন্তা ভাবনা করবেন 25 তারিখ থেকে আপনারা 30 তারিখের ভিতর কিন্তু এখানে চলে আসার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এই যে দেখেন কমলাগুলো, এইগুলা কিন্তু মাত্র 250 টাকা করে কেজি। আমরা কিন্তু এই কমলা বাগানের এই যে দেখেন, একটু কাছ থেকে দেখাও, কাছ থেকে দেখাও মাশাআল্লাহ। তো এইখানের যে মালিক সবুজ ভাই, তার রেফারেন্সই কিন্তু আমি যেহেতু রিভিউ করতে এসেছি। তো এই যে দেখেন মাশাআল্লাহ কি একটা অবস্থা, আল্লাহর যে রহমত, আমরা কিন্তু সেই কমলা বাগানে কিন্তু অবস্থান করতেছি। এটার লোকেশন হলো গাজীপুর শ্রীপুর সাতখামাইর থেকে 20 থেকে 30 টাকার মতো রিক্সা ভাড়া নিবে। আপনারা কিন্তু এখানে চলে আসবেন। দেখুন কি একটা অবস্থা, কি একটা অবস্থা দেখুন, একদম মানে পেকে আছে গাছে। তো এটা কিন্তু 25 তারিখ যদি আপনারা যদি আসেন, আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, 25 তারিখ আসলে কিন্তু এখানে ঢুকতে পারবেন। আর এখানের যারা এখানের দায়িত্বতে আছে আমি তাদের নাম্বার কিন্তু দিয়ে দিব। এই যে দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ কি সুন্দর একটা পরিবেশ। তো এই কমলা বাগানগুলো কিন্তু চাইনা, তারপরে দার্জিলিং, ইন্ডিয়ার ভিতরে কিন্তু দেখা যায়। তো আমাদের বাংলাদেশে গাজীপুর শ্রীপুরে কিন্তু এমন ভাবে চাষ করেছে। দেখুন মানে প্রতিটা গাছের অবস্থা দেখুন, প্রতিটা গাছের অবস্থা মাশাআল্লাহ। এই যে দেখুন আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আপনারা একটা কথা মনে রাখবেন, 25 তারিখের পরে কিন্তু এখানে আসবেন, সবাই আসবেন। এত সুন্দর একটা পরিবেশ, আপনারা কিন্তু অবশ্যই কিন্তু 25 তারিখের পরে আসবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আর আমি কিন্তু কমেন্ট বক্সে কিন্তু এখানে যে জায়গার যে দায়িত্বতে যারা আছে তাদের নাম্বার কিন্তু দিয়ে দিব।